বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আজকে রাতের বেলায় ডিনার হবে, কি কি এনেছি তোমাদের দেখাই। অর্ডার দিয়েছিলাম সুইগিতে, অর্ডারে কি কি এসছে তোমাদের একবার দেখিয়ে দিই। এগুলো সব সিল খোলা হয়নি এখনও। এটা আছে চাউমিন, আর এটা আছে চিকেন মাঞ্চুরিয়ান, আর এনেছি ছানার জিলিপি দেখো। আর এটা একবার সিল করা, খুলতে হবে, খুলে তারপর তোমাদের দেখাচ্ছি। সিল করা আছে, সিল করা প্যাকেটটা খুলি। খুব শক্ত করে আটকে দিয়েছে, খোলাও খুব এ। দেখো সুইগি সিল করে দিয়েছে একদম। অনেকটা রাতে দিয়ে গেল, পরে এনে বসেছিলাম, তারপরে রাতে এলো। দেখো প্রথমেই স্যালাড, আর এটা কি দিয়েছে, এটা সস। বাবা, কোমরে হাত দিয়ে সসের প্যাকেট দাঁড়িয়ে আছে একটা কাঁটা চামচ নিয়ে। আর এগুলো সব আছে, এটা আছে এটা চাউমিন নাকি বলতে ভুলে গেছে বন্ধুরা, এটাই চাউমিন। আর এগুলো সব ফ্রাইড রাইস আছে, যখন ঢালবো তোমাদের দেখাবো। আর এগুলো সব চাউমিন আছে, সব সিল করা, যখন খাবো তখন ভাঙবো। আর এই তো প্রত্যেকের ভাগে ভাগে আছে, আমি আর আলাদা বাসনে ঢালবো না, যখন খাবো তখন একবার ঢেলে নেবো। আর দেখো এখানে চারটে যেহেতু চাউমিন, চারটে এইরকম টাইপের সস দিয়েছে। আর এখানে দেখো বন্ধুরা এগরোল আছে, এগরোলগুলো দেখো কত বড় বড়, কেমন হবে খেতে জানি না। এগুলো মনে হয় চিকেন রোল নিয়েছে এবারে। বাবু এগুলো কি chicken roll? Egg roll. ও চিকেন রোলটা অর্ডার দিসনি না? তাহলে এটা এগ রোল, কত বড় বড় এগ রোল দেখো। এগ রোলগুলো একটা বাসনে রেখে দিই, যখন খাবো সব ঢালা হবে। প্যাকেটে তো ফেলে। চিকেন মাঞ্চুরিয়ানটা ঢালবো বন্ধুরা, পাত্র নিয়েই নিয়েছি, এবার শুধু গার্ডার খুলবো আর ঢালবো। রাতের ডিনার হবে। বৃষ্টি, আজকে সকালে করেছিলাম খিচুড়ি, তোমায় দেখিয়েছি, আর রাতে হচ্ছে এইসব।
দেখো,
এগুলো কি আলু নাকি?
হ্যাঁ না চিকেন, চিকেন চিকেন মাঞ্চুরিয়ান।
আলু।
এই কাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা দু প্যাকেট কেনা হয়েছে, দু প্যাকেট ঢেলে নিই। এটা দিয়ে ফ্রাইড রাইস খাওয়া হবে। এটাও ঢেলে নেবো। আর এগরোলগুলো কিন্তু এবারে বড় বড় আছে বল। পনির এগরোলের দিয়ে এই এগরোলটা বেশি।
হুম।
এগরোল খেয়েই তো পেট ভরে যায়।
না, পনির এগুলো ওটা আর্ধেক অর্ধেক খেয়েছিলাম, ওই জন্য হয়েছে।
হ্যাঁ, এইটা কোন দোকান দিয়ে নিয়েছিস
The flavour.
এগরোলটা?
হ্যাঁ,
কোথায় দোকানটা?
পাড়াপুকুর।
যেখানে পড়তে যাস সেখানেই তো। ফ্লেভার। এটা আবার এমন গার্ডার আটকিয়েছে, খোলাই মুশকিল।
একবার দেখিয়ে দেবে বাইরের অন্ধকার দেখে রাত কত হয়েছে। তখন
অনেক রাতে খাওয়া দাওয়া হচ্ছে। এখন রাত্রি প্রায় বারোটা। এলোই তো অনেক রাত করে।
মাঝে মধ্যে এরকম খাবার হলে জমে যায়।
মোটা হয়ে যাবো এরকম খেতে খেতে।
আবার তো আবার দুদিন পর খাবো।
হুম, না এরকম খেলে রোজ খেলে মোটা হয়ে যাবো।
আবার অভ্যাস হয়ে গেছে আমার ফাস্ট ফুড খেয়ে।
প্রবলেম হবে। এটাও ঢেলে নি। দু প্যাকেটেই এক বাটি হয়ে গেছে, আর একটু বাকি আছে। হ্যাঁ খাই যা। এইটি কিন্তু রুটি খেতেও ভালো, রুটি পরোটা, তাই না? কত নিয়েছিল এটা?
হ্যাঁ, দুটো মিলিয়ে তো একশো পঁয়তাল্লিশ।
এটাও কি তোর ওইখান থেকেই এসছে? আমরা এখানে পড়তে পড়তে দেখি পাড়া পুকুর,
হুম, পীরপুকুর না পাড়াপুকুর।
ওই তো পাড়া পুকুর, অনেকটাই দিয়েছে।
ওই জন্য দুটোই নিলাম, দুটোতেই তো অনেক হয়ে যাবে।
হ্যাঁ, এই উত্তমের চাউমিনের দোকানেও করে এই চিকেন মাঞ্চুরিয়ান। তোমায় দেখাই দাঁড়াও বন্ধুরা।
দেখি একটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, রাত্রির অন্ধকার, আর এক ডিনার এখনও হবে না, একটু পরে খাবো। তা তোমরা দেখো অনেকটা কিন্তু দিয়েছে। এরা এনার দোকানটা হচ্ছে পাড়া পুকুরে, সুইগি এসে দিয়ে গেল। সুইগি অ্যাপ থেকেই ডাউনলোড মানে এটা অর্ডার দেওয়া হয়েছিল। আর এনে সব রইলো, পরে খাওয়া দাওয়া হবে। আর ছানার জিলিপিটাও রয়েছে, ওই দোকান থেকেই এনেছি ছানার জিলিপিটা, এটা অর্ডার দিইনি। আর এখানে দেখো সস, স্যালাড প্রত্যেকের ভাগে ভাগে আছে, ওই জন্য এটা কী করবো ঢালবো না, একবারে যখন সবাইকে দেবো ঢেলে নেবো। আর এটা ঢেলে রাখলাম, এটা যেহেতু দুটো প্যাকেট ভাগ করে সবাই খাবো, ওই জন্য এটা ঢেলে রেখেছি। তা চলো এটা ঢাকা দিয়ে রাখি। খিচুড়ি করেছি, খিচুড়ি ধরাই রয়েছে, সবাই খেয়েছে, আমি খাইনি, আমি রেখে দেবো, কাল খাবো, যেহেতু এখন আর খিচুড়ি খাওয়া যাবে না, এগুলো খাবো। তা চলো এখন খাবার বাড়ছি, তোমাদের দেখাই। খাবার বাড়া হবে, ওই জন্য এলাম যে খুলে দেখাই তোমাদের। প্রথমে দেখো বন্ধুরা চাউমিন নেবো, সবাইকে চাউমিন বেড়ে দিয়ে দেবো। এরা এক প্লেট চাউমিন, এগ চাউমিন। প্রথমে চাউমিন দিয়ে দিলাম আমি, তারপরে এর পাশেই দিয়ে দেবো আমি ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসও দিয়ে দিলাম। এটা চিকেন ফ্রাইড রাইস আছে, একদম ঝুড়ো ঝুড়ো। এই দেখো চিকেন এরকম টুকরো দিয়েছে চিকেন, ঢেলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। তার পাশেই আমি দিয়ে দেবো স্যালাড, স্যালাডগুলো পাশেই দিয়ে দেবো। মেয়ে খাবার নিতেই চলে এসছে, কাঁটা চামচ হাতে নিয়ে খাবার নিতে চলে এসছে। আর তস হয়েছে না, রাতও হয়েছে।
এদিকে ঘুম পাচ্ছে, এদিকে অম্বল হয়েছে, অম্বল হয়েছে, তাতেও আমি ছাড়বো না। ভালো, এরকম ভালো করে সহজে মেলে না।
হুম, কেন সেই দিনও তো খেলি,
সেদিন খেলাম, আবার কয়েকদিন হলো, রোজ দিন তো নয়, কয়েকদিন পর।
সেই দিনে অন্য খাওয়া হয়েছে, আজ আজকে ট্রাই করা হচ্ছে আবার অন্য।
দাঁড়াও,
এখানেই খেয়ে নিবি, এখানেই বন্ধুরা খেতে বসে পড়েছে।
আরে তুলতেই পারছি না।
চার্জ আমার শেষ হয়ে আসছে,
হুম,
এটা আবার এত এ,
কি সুন্দর টেস্টটা, দারুণ হয়েছে। না ফ্রাইড রাইসটা দিচ্ছ, খাবো না।
তুই যা খাবি খাবি, রেখে দিবি, কাল খাবি। আমার আর হ্যাঁ ফ্রাইড রাইস খেলে কিছু হয় না।
এমনি অম্বল হয়েছে, তার মধ্যে ফ্রাইড রাইস, এত খাবার কিভাবে খাবো?
ভরে ভরে দিয়ে দিচ্ছে।
আর এটা চিকেন আছে।
না দশ হয়েছে না।
আমি না একটু চার্জ দিয়ে দিই ফোনটা বন্ধুরা, চার্জ না দিলে পরে তোমাদের দেখাতে পারবো না। হচ্ছে এগ চাউমিন, আর এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, না চিকেন দেওয়া।
আমি এটা এমনি এমনি ভেবেছি ফ্রাইড রাইসটা আমি এমনি,
আর এই যে এগরোল, এগরোলটা ছাড়িয়ে নিয়েছি, এগরোলটা কত বড় দেখো। আর এগুলো
এই এটা চিকেন চিকেন চিকেন, এই দেখো
হ্যাঁ চিকেন।
এই
তা বন্ধুরা আমার তো চার্জ ফুরিয়ে এসছে, মানে আমি একটু চার্জ দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হুম হুম।
খাবার নিয়ে আমি চলে এসেছি, চাউমিন, চিকেন ফ্রাইড রাইস, এইখানে মিষ্টি, এখানে চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে এগরোল।
হ্যাঁ নিলাম,
এই যে মেয়ে খেতে বসেছে, ও খেতে বসেছে।
আর দিতে হবে না, না
আর এখানে এই যে ছেলে, ছেলে খেতে বসছে, আর আমিও খাবো।
না
আরে খাবারটা তো দেখাতে পারো যে ওটা বাবা বড় আছে।
না না
আর যে এখানে আমার বরমশাই খেতে বসেছে। এটা শুরু করা যাক, অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাচ্ছি। এলোই অনেক রাত করে, কখন অর্ডার দেওয়া হয়েছে, এসছেই দাঁড়িয়ে। আমার পড়েছে, তুই নে।
এগুলো কত
এগুলো কি দিয়েছে রে? বিনস মনে হয় না?
চিকেন ললিপপে তো কতটি ময়দার দলা দিয়ে মাংস রেখে যাচ্ছে।
ওটা মাঞ্চুরিয়ান।
না, ওটা তো চিকেন মাঞ্চুরিয়ান, কর্নফ্লাওয়ার দিয়ে মাখে। এটা মনে হয় না নতুন দোকান, বুঝলে তো?
ময়দা দিয়ে করে না, আটা,
কারণ এগরোল দেখো বন্ধুরা কেমন বানিয়েছে, এগরোলটা প্রচুর ভারী আর ডবল করে পেঁয়াজ দিয়ে দিয়ে বানিয়েছে।
ময়দা না আটা।
কেমন বানিয়েছে।
দাম শুনলে অজ্ঞান হয়ে যাবো, দামটা করছে যেই দাম সেই দাম এরকমই হবে।
কত দাম?
হ্যাঁ উনত্রিশ, উনিশ উনিশ।
মিটে ওই আমি দোকান ময়দা দিয়ে না আটা দিয়ে বানাই।
ওই কি পুকুরে
পাহাড়পুর দা ফ্লেভার।
মনে হয় নতুন দোকান খুলেছে।
হুম,
চাউমিনটা তো মোটামুটি ভালো লাগছে। ফ্রাইড রাইসটা কেমন আছে রে?
যে কদিনে খাবার নিয়ে এলে এতটাও স্বাদের না, কোনো স্বাদ নেই। যে মায়ের মায়ের হাতে
না সেদিনে হাক্কার নুডলসটা দিয়ে
হুম
মায়ের হাতে টাকাটা দিতিস, মাংস নিয়ে এলে কষাইয়া করতে বেশ সুন্দর লাগতো।
এটা ঠিক আছে।
হ্যাঁ এগুলো স্বাদ আছে,
কোনো স্বাদ নেই কোনো খাবার।
তুমি পাচ্ছ না স্বাদ।
না চাউমিনটা তবু ভালো লাগছে, সেদিনে হাক্কার নুডলসটা দিয়ে এটা ঠিক আছে।
চাউমিন উত্তমের চাউমিনের কাছে কিছুই না।
তুমি চাউমিন দেখো,
ও দোকানে হলো খুঁজে পায় না।
হ্যাঁ,
ও ওইটা, হ্যাঁ মনে পড়ে।
উত্তমের দোকান তো এই তো বাদামতলায়।
হুম, ওর চাউমিনের কাছে কোনো চাউমিনই পারবে না।
ওর দোকানে চা না, ও চাউমিন ভালো করে।
মিষ্টি মিষ্টি।
ওই ছেলেটা নতুন দোকান খুলেছিল, আবার এসে উত্তমের দোকানে ঢুকেছে। আর বন্ধুরা খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে।